কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলি, কিছু কমেন্ট আসতেছে প্রথম আলোকে বয়কট করা নিয়ে। স্যাক প্রথম এখানে কিছু কথা বলি, যেহেতু হচ্ছে মোটামুটি আবার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে মোটামুটি কয়েকজন স্পেসিফিক কয়েকজনই কমেন্ট দিচ্ছেন। প্রথমত ফার্স্ট ইস্যুটা হচ্ছে আমাদের এই পেপার রিভিউর গোলটা কি? এই পেপার রিভিউর গোলটা হচ্ছে আপনার জবের ক্ষেত্রে বেনিফিশিয়াল কিছু পাওয়া আর কি। যেমন হচ্ছে ধরেন জিকে কমন পাওয়া, কিংবা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ইম্পেরিক্যালগুলো কমন পাওয়া, ভালো একটা অ্যানালাইসিস পাওয়া। তো সেক্ষেত্রে সেই এটা হচ্ছে আমাদের একদম কোর গোল। এখানে আসলে প্রথম আলো, ডেইলি স্টার, আপনার এরপরে হচ্ছে ইত্তেফাক, ডেইলি সান, বণিক বার্তা বা আদার্স লাইক that, ওগুলো হচ্ছে কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আমি কোনটাতে হচ্ছে কিছুটা লাভবান হচ্ছে। এক্ষেত্রে অন্য পত্রিকার চেয়ে প্রথম আলো এখন পর্যন্ত অ্যানালাইসিসগুলো ভালো। তারপরে হচ্ছে ওদের কম্পারেটিভলি আদার নিউজগুলো ভালো আর কি। আদার নিউজ বলতে আমি বোঝাচ্ছি যেগুলো জব রিলেটেড। আর ওদের যে পার্সোনাল কিছু ইস্যু আছে সেটা আসলে আমি নিজেও বিরক্ত, কিন্তু আমাদের যেহেতু গোলটার সাথে এটা অ্যালাই করতে, সো এটা হচ্ছে আমরা এখন এটাতে আছি। আপনাদের যদি এই প্রথম আলো প্যারালালে যদি কোনো পত্রিকার কনসিস্টেন্সি দেখেন যে ভালো করতেছে, আপনারা আমাকে জানাবেন। এবং আরেকটা ফ্যাক্ট হচ্ছে আমার পিডিএফটাও প্রয়োজন। আমি হচ্ছে সব পিডিএফ পাই না, তো যে যদি আমি পিডিএফটাও পাই সেক্ষেত্রে হচ্ছে আমি হয়তো পত্রিকা আরও কয়েকটা পত্রিকা রিভিউ করতে পারি আর কি, ঠিক আছে? আচ্ছা, <clears throat> এবার আসি যে আমাদের জিকে ব্যাচে ভর্তি চলছে, আর সম্ভবত দশ জনের মধ্যে ভর্তি নেওয়া হবে। ব্যাচ প্রায় ক্লোজড, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। পঁচিশ তারিখে ক্লাস শুরু হচ্ছে, এর মধ্যে ভর্তি হয়ে যেতে পারেন। আমরা in B C S main focus B C S এবং ব্যাংক, সো খুব ভালো একটা কোর্স হবে। এখন দেখেন যে অত্যাবশ্যকীয় সংস্কার শেষে নির্বাচন, গতকাল প্রধান উপদেষ্টা জাতীয় উদ্দেশ্যে ভাষণে কথা বলেছেন। তিনি বলেছেন ট্রেনের নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সংখ্যা চব্বিশ জন। যাক দেখেন, ব্যাংক থেকে লুট করা টাকা এখন খেলাপির খাতায়। চলতি অর্থ বছর চলতি বছরের চিত্র দেখেন, সেপ্টেম্বরে হচ্ছে আপনার সরকারি ব্যাংকে হচ্ছে আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, আর বেসরকারি ব্যাংকে হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো ছয় কোটি টাকা। মানে মোটামুটি দেখেন যে দুটো যদি আমি যদি সেপ্টেম্বর দুটোকে মার্চ করি তাহলে দুই লক্ষ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা হচ্ছে খেলাপি ঋণ। মানে আমাদের ইকোনমির প্রায় মানে ওয়ান থার্ড ওয়ান থার্ডের চেয়েও বেশি বাজেটের, হ্যাঁ সরি ইকোনমির না বাজেটের। তাহলে দেখেন ভূ রাজনীতিতে এশিয়া এখন আন্তর্জাতিক উত্তেজনা কেন্দ্রে। এটা আহামরি আহামরি কিছু লিখে নেয়, আমি আসলে খুব মানে এক্সাইটমেন্ট নিয়ে পড়তে চাচ্ছিলাম আর কি, পরে দেখলাম যে এটা যদি আসলে লেখার সুযোগ কম, কারণ হচ্ছে এটা প্যানেল ডিসকাশন থেকে এটা নিয়ে আসছে, সো প্রথম আলো এখানে কিছু অ্যাড করতে পারবে না।
যাই হোক, দেখেন দল নিষিদ্ধের বিধান আসছে আন্তর্জাতিক অপরাধ আইনে, মানুষের আস্থা ফেরেনি, প্রত্যাশা অনেক। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাতে হচ্ছে আপনার মোটামুটি এখন রিসেন্ট টাইমে হচ্ছে সেনাবাহিনীকে অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে। বাট সত্যি কথা বলতে হচ্ছে আপনার আইন শৃঙ্খলা মানে এখন আগের জায়গায় আগের চেয়ে ভালো হয় না, এটা এটা মেনে নেওয়া লাগবে। এবং অনেক জায়গাতে হচ্ছে মার্ডার রেপ প্রচুর বেড়ে গেছে। আশা করতেছি এটা দ্রুত কাটায় উঠতে হবে আর কি, আর তো কিছু করার নেই। মাছের মেলা দেখেন, নবান্ন উপলক্ষে সাত সকালে জমে উঠেছে উথলি মাছের মেলা। সেখান থেকে বড় মাছ কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন শাহজাহান আলী এবং লিটন মিয়া। গতকাল বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথলি গ্রামে। ভাই আমার এই লাইফটা খুব ভালো লাগে বুঝছেন, এই যে শহুরে লাইফ, এই যে একটা ফাইট, হ্যাঁ দৌড়াদৌড়ি, মানে এগুলো হচ্ছে কিছু করার নাই, এখানে স্কেপ করতে পারতেছি না, আবার শান্তিও পাচ্ছি না। কিশোরগঞ্জে কিশোরগঞ্জে এক তরুণকে পিটে হত্যার অভিযোগ। দেখেন উনি হচ্ছেন আপনার দাস সম্প্রদায়ের হৃদয় কবির দাস, একজন তরুণকে পিটে হত্যা করা হয়েছে। তার অপরাধ হচ্ছে একই এলাকার এতিম কিশোরীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দেখেন আপনি তার আপনার একটা জিনিস পছন্দ হচ্ছে না বা একটা জিনিস ঠিক হয় না মনে হচ্ছে, আপনি পিটায় মেরে ফেলবেন, এটাই কিন্তু আইন শৃঙ্খলা মানে সিচুয়েশনটা ডেভেলপ না হওয়ার একটা একটা উদাহরণ আর কি। রংপুর অঞ্চল থেকে উপদেষ্টা না করা না হলে নর্থ বেঙ্গল ব্লকেট। আপনারা জানেন যে রংপুর অঞ্চল বা উত্তরাঞ্চলে বাংলাদেশের যে আপনার উন্নয়ন বৈষম্য আছে সেটা নিয়ে গতকাল প্রথম আলোতে ভালো একটা নিউজ হয়েছে, আপনারা পড়তে পারেন। নোটটাও হয়তো আমাদের কেউ করছে, করলে আমি দিয়ে দিব। নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের সহায়তা দিবে যুক্তরাষ্ট্র, এটা নোট ডাউন করে রাখতে পারেন। যুক্তরাষ্ট্র ব্র্যাক মিলে কিছু কাজ করতেছে, এখানে তেমন কিছু নাই। তিন নম্বর পেজে দেখি আমরা ঢাকা দিল্লি সম্পর্ককে এক বিষয়ে আটকে রাখা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল এবং এটা অবশ্যই নোট করতে হবে। আমরা কিন্তু নোট করে শেয়ার করি, আপনারা চাইলে নোট করে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। দেখেন ভারত ও বাংলাদেশের পারস্পরিক সহযোগিতা বহুমাত্রিক, হ্যাঁ মাল্টি ডাইমেনশনাল বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেছেন বাংলাদেশের উত্তাল রাজনৈতিক পরিবর্তনের কারণে শুধু একটা বিষয় কিংবা একটি এজেন্ডায়, দেখেন এখানে একটি বিষয় বলতে আমি ঠিক কনফার্ম না কোন বিষয়টা বোঝাচ্ছে, এটা কি শেখ হাসিনাকে বোঝাচ্ছে নাকি এখানে বোঝাচ্ছে মানে ইন্ডিয়া কোনোভাবে বাংলাদেশকে এই অভ্যুত্থানকে মেনে নিতে পারতেছে না। দুই দেশের সম্পর্কে অস্বস্তি আছে, কিন্তু তার সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সামগ্রিক সম্পর্কের পথ আগলে দিতে পারে না। এরপর দেখেন উনি হচ্ছেন আরও বলেন রাজনৈতিক পরিবর্তন যাই করুক না কেন পরস্পরের প্রতি আমাদের নির্ভরশীলতা নিজেদের কল্যাণের স্বার্থ স্বার্থেই এই সম্পর্কে এগিয়ে যাবে। প্রণয় ভার্মা আরও বলেন যে চলতি মাসে হচ্ছে ভারতের গ্রিড ব্যবহার করে আমরা কিন্তু নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ এনেছি, এটাকে উনি হচ্ছে কোট করেন। যাক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট এবং এটা নোট ডাউন করে রাখতে পারেন। ইন্ডিয়া এবং বাংলাদেশ রিলেশনশিপের যে নতুন মাত্রা, এটা ফর্টি সিক্স রিটার্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এই পেজগুলোতে কিছু না দেখেন, সংবিধান পরিবর্তনের মূল ভিত্তি হতে হবে গণতন্ত্র। এখানে মোটামুটি পড়তে পারেন। এটা হয়তো আপনার সংবিধানে ডিরেক্ট কিছু কোশ্চেন আসবে না, আসলে আমাদের আমরা একটু বেশি মাতামাতি করি। যেমন জ্যানজি, জ্যানজি নিয়ে হচ্ছে সরাসরি অ্যাসে চলে আসবে না, হ্যাঁ, অথচ অ্যাসেগুলো করে করে পোলাপান পড়ে টরে মুখস্থ করে ফাটায় ফেলতেছে। আপনার বুঝতে হবে পরীক্ষা আসবে কি। দেখেন, সংবিধান পুনর্লিখনের কথা বলছি এই কারণে যে সংবিধান সংশোধনের উপায় নাই। এখানে উপায় নাই বলতে বোঝাচ্ছে যে বেসিক স্ট্রাকচার যে নিয়ে আসছে পনেরোতম সংশোধনের মাধ্যমে দুই হাজার এগারো সালে শেখ হাসিনা, সেই বেসিক স্ট্রাকচারের কারণ হচ্ছে আমাদের সংবিধানের ম্যাক্সিমাম পার্টি হচ্ছে এখন সংশোধন অযোগ্য। এটা আসলে একদমই উপায় নাই বলা ঠিক না, কারণ পনেরোতম সংশোধনীকে আপনার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করে এটাই কিন্তু বাতিল করার সুযোগ আছে। এবং পনেরোতম সংশোধনী যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনার সংবিধান সংশোধনের পথে আর কোনো সমস্যাই নাই, ঠিক আছে? এরপর হচ্ছে এক তৃতীয়াংশে আমরা লেখাতে হাতি দেওয়া যাবে না, এই যে এটা কিন্তু সলভ হয়ে যাবে পনেরোতম সংশোধনী বাদ দিলে আর কি, ঠিক আছে? যাক, আমার হচ্ছে এই জিনিসটাতে একটু খটকা ছিল। এরপরে দেখেন যে বাহাত্তরের সংবিধানে ফিরিয়ে আনা হয়েছে আওয়ামী লীগ হচ্ছে এটা বললো, মূলত সেটা ছিল হচ্ছে আপনার ওদের ক্ষমতা চিরন্ত চিরস্থায়ীকরণের একটা উদ্যোগ। উনিশশো বাহাত্তর সালে আসিফ নজরুলের বাহাত্তরের সংবিধানের একটা বই আছে, এখানে উনি বলেন বাহাত্তর সালের সংবিধান একটা উন্নত সংবিধান ছিল, এই কি ত্রুটি সত্ত্বেও ত্রুটি থাকবেই। দেখেন, আপনি এমন একটা সংবিধান এখনও এই বর্তমান সরকার বানাতে পারবে না যেটা সবাই পছন্দ করবে, হয় ইসলামিক দলগুলো পছন্দ করবে, নয়তো হচ্ছে আপনার জাতীয়তাবাদী দল পছন্দ করবে না, হয়তো মানে কোনো না কোনো মানুষ তো অপছন্দ করবেই। ধর্মনিরপেক্ষতা ছিল, ন্যায়পালের মতো পদ প্রতিষ্ঠার কথা ছিল, প্রগতিশীল বিধান ছিল, সব ধরনের শোষণ মুক্তি উচ্চাকাঙ্ক্ষার লক্ষ্য ছিল, মৌলিক অধিকার বলবৎ করাকেও একটি মৌলিক অধিকার হিসেবে বর্ণনা করার বিধান ছিল, মৌলিক রীতিমালার আলোকে সংবিধান আইন ব্যাখ্যা করার সম্ভাবনাময় বিধান ছিল। সব কিছু মোটামুটি খারাপ ছিল না। আমরা বাহাত্তরের সংবিধানটাকে আরও ভালো করা যেত, কিন্তু আপনি একদম বাতলে খাতায় ফেলে দিতে পারেন না আর কি, ঠিক আছে? এবং দেখেন, আমি ঠিক জানি না আসিফ নজরুলের হচ্ছে উনি হচ্ছেন উপদেষ্টা হওয়ার সময় এক কথা আর উপদেষ্টা হওয়ার পর আরেক কথা বলে, উনি হয়তো ওনার স্টেটমেন্ট চেঞ্জ করে ফেলবে আর কি। এখন দেখেন, এখন মেইন ইস্যু যেটা চলে আসছে যে আপনার পিপলস উইথ বলাম পপুলিজম, এই পপুলিজমটা হচ্ছে আপনার জনতুষ্টিবাদ, এটা দিয়ে তো অলরেডি ভিডিও বানায় ফেলছে, আমি দেখে নেবেন। দেখেন এই যে আপনার এই যে মানুষকে খুশি করতে গিয়ে যে প্রবণতা এবং কয়েকজন একটা শ্রেণীর মানুষ খুশি হইলে সেটাকে পিপলস উইথ বইলা দেওয়াটা একটা সমস্যা আছে। যেমন ধরেন হচ্ছে ছাত্র জনতার যেই প্রথমে বলছে এটা ছাত্র বিপ্লব, তো ছাত্র কিন্তু সতেরো কোটি মানুষ, কিন্তু সতেরো কোটি মানুষের দশ কোটি মানুষ কিন্তু ছাত্র না। সো এই সংবিধান বা এই দেশটা কিন্তু শুধু ছাত্রদেরও না, ঠিক আছে? এখানে আমাকে বুঝতে হবে সতেরো কোটি মানুষ কি চাচ্ছে। সো এই পরবর্তী সময়ে এই জিনিসটা বুঝতে পেরে কিন্তু এই যে ছাত্র আন্দোলনটাকে বাদ দিয়ে তখন যেটা বলা ট্রাই করা হচ্ছে এখন ছাত্র জনতার বিপ্লব, ঠিক আছে? যেমন ধরেন, যেমন সাতই নভেম্বরের যে আগের যে বিপ্লবগুলো হতো সেখানে কিন্তু সিপাহী জনতা ভাই ভাই, মানে জনতাকে ছাড়া আপনি যে কোনো কিছুকে হচ্ছে এস্টাবলিশ করতে পারবেন না, কারণ বাকি সবাই হচ্ছে আপনার কি মাইনর হয়ে যাবে, ছাত্র বলেন, সিপাহী বলেন, আর্মি বলেন, সবাই মাইনর। কিন্তু যখন আপনি জনতাকে অ্যাটাক করবেন তখনই হচ্ছে সেটা হচ্ছে মানে সবাইকে কানেক্ট করে আর কি, ঠিক আছে?
এরপর দেখি আমরা যে আপনার নিখোঁজ, যাই হোক এখানে সবাইকে হচ্ছে আপনার হচ্ছেন এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র একটা স্পেসিফিক আপনার একটা জোনকে খুশি করার জন্য হচ্ছে আপনি এটা করতে পারেন না। এরপর হচ্ছে নিখোঁজ গণতন্ত্র আছে, এখানে তেমন কিছু আর নাই। দেখেন সংবিধানের মৌলিক ভিত্তি হচ্ছে জনগণের স্বাধীন এবং সার্বভৌম সত্তার বিকাশ উপযোগী করে তোলা। তারপরে হচ্ছে বর্তমানে যেটা যেটি আইন বিভাগের প্রধান অর্থাৎ সংসদের প্রধান, তিনি হচ্ছে আবার সরকার প্রধান, এটাকে আমরা চাইলে সর্ট আউট করতে পারি, দুইটা পাওয়ারটাকে ব্যালেন্স করার জন্য ডিস্ট্রিবিউট করতে পারি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এই সত্তর অনুচ্ছেদটাকে আরও মডারেট করা লাগতে পারে। সত্তর অনুচ্ছেদ হচ্ছে আপনি দলের বিরুদ্ধে যে কোনো ভোট দিলে আপনার সংসদের আসন বাতিল হয়ে যাবে। সো এটা এটা আস্থা বাদে, হ্যাঁ, বাকি সবগুলোতে এটা ওমিট করা উচিত। এছাড়া হচ্ছে আপনার কোনো অবস্থাতেই সেগুলোর শর্ত, যেমন আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে কোনো অবস্থাতেই সেগুলোর কোনো শর্ত বা আইনি বিধিনিষেধ আরোপ করা যাবে না বর্তমানে সেটা যায়। হ্যাঁ, একশো একচল্লিশের ক খ মানে ইমার্জেন্সি যে লটা আছে আমাদের সংবিধানে একশো একচল্লিশের ক থেকে ঘ পর্যন্ত মনে হয়, তো সেই পোর্শনে হলে কিন্তু সেই পোর্শনটা এক্সিকিউট করা হলে কিন্তু আপনার মৌলিক অধিকারগুলো বলবৎ মানে আর থাকে না আর কি, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে গণতন্ত্রের আমাদের সংবিধানের কী কী চেঞ্জ আনা যেতে পারে, পড়তে পারেন, মোটামুটি খারাপ না। এগুলো নিয়ে আসলে প্রচুর লেখা হচ্ছে, তো আপনারা হয়তো একটা পর একটা পড়ে আসছেন। আর যাই হোক, দেখেন আমাদের একটা নতুন আমাদের আপনার হচ্ছেন বেঙ্গল সোসাইটি, এই ওয়েবসাইটে হচ্ছে আপনি ঢুকে ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন। পেট্রো বাংলার আপনার রিসেন্ট জিকের একটা পরীক্ষা আপলোড করা আছে, এছাড়া আছে হচ্ছে সিনিয়র অফিসারের একটা পরীক্ষা আপলোড করা আছে। সো সামনে আমাদের নতুন ব্যাচ আসতেছে, আপনারা বেঙ্গল সোসাইটিতে পরীক্ষা দিতে পারবেন। আমাদের গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো বা আদার গ্রুপগুলোর লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে। এই পেজে আমার কিছু নাই, এই পেজেও কিছু নাই। দেখেন দেশের ব্যবসার মূল বাধা হচ্ছে দুর্নীতি, বিশে বর্তমানে বিশে দুয়ে আছে, ঠিক না সংবিধানের, এখানেও তো আমার কিছু নাই। আচ্ছা, ইন্টারন্যাশনাল দেখি আমরা জি টোয়েন্টিতে জলবায়ু নিয়ে উত্তেজনা, এখানে তেমন কিছু নাই। এখানে মূলত যেটা বলা ট্রাই করতেছে যে জি টোয়েন্টি সবচেয়ে বেশি বদমাইশ, ওরাই সবচেয়ে বেশি আপনার গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করে এবং হচ্ছে ওদেরই বড় সক্ষমতা আছে এটা কি আটকানোর। আর হচ্ছে জি টোয়েন্টি সামিট উপলক্ষে হচ্ছে Global Alliance for Hunger and Poverty নামে একটি জোট শুরু ঘোষণা দেওয়া হয়েছে। এটা ব্রাজিলের পক্ষ থেকে। এখানে প্রায় একচল্লিশটা দেশ এই জোটে পঞ্চাশ কোটি মানুষকে দারিদ্র্য থেকে তুলে আনতে আপনার সক্ষম হবে। এটা একটু নোট ডাউন করা লাগবে, খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু ব্রাজিল নিছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করলো ভারত। তারপর হচ্ছে আপনার শিয়ের সাথে ট্রাম্পের সাথে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় হচ্ছে শির, ট্রাম্পই নাই এখানে, প্রত্যয় বাইডেনের সাথে প্রত্যয় করে লাভ কি আর কি। যাই হোক, আমরা আগাই, আর তেমন কিছু নেই, আমরা সম্ভবত লাস্ট পেজে চলে যাচ্ছি। লাস্ট পেজে তেমন কিছু নেই। আজকে এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।